আল্লাহ কি না পারে দেহ, আল্লাহ কি না পারে, আবার ভুলও করে। এক একটা এক একটা তরমুজ এই বড় বড় থাকে, এত বড় বড় তরমুজ থাকে, তরমুজগুলো ধরায় রাখছে আল্লাহ কার মধ্যে? একটা লতার মধ্যে। তরমুজের গাছ আমি দেখছি, চরও গেছিলাম, বরিশাল গেছিলাম, দেখছি তরমুজের গাছ এরকম চিকন লতার মতো, এই লতার মধ্যে তরমুজ ধরে ধরে মাটির মধ্যে পড়ে পড়ে আছে। আর আম গাছ, কত বড় আম গাছ, এই বড় বড় ডাল, এর মধ্যে ছোট্ট একটা আম ঝুলায় রাখছে আল্লাহ। এই ছোট্ট বড় গাছের মধ্যে ছোট জিনিস ঝুলায় রাখছে, আর লতার মধ্যে বড় তরমুজ ঝুলায় রাখছে। কে তরমুজটা এই বড় গাছের মধ্যে ধরায় দিতে পারলো না, আমটা ওই লতার মধ্যে দিতে পারলো না? আল্লাহ সব কিছুই পারে, আবার ভুলও করে। ওটাই ভাবতেছি, ওটাই চিন্তা চিন্তা করলাম এতক্ষণ, ভাবতেছি কিছু পারেও আবার ভুলও করে। বড় গাছও ধরলো ছোট আম, আর বড় তরমুজ ধরলো একটা লতার মধ্যে। হাই কে জিনিসটা ভাবলাম, কি করি আল্লাহ। হাই রে, উফ, ইর বাপরে বাপরে, মারি ফেলেছে রে, হাত ভেঙে গেছে, কোমর মধ্যে পড়ছে, আম পড়ছে গাছ থাই না। দেখছ, আমি ধরছিলাম আল্লাহর ভুল, এখন যা দেখছি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই তরমুজ যদি, এত বড় তরমুজ যদি এই আমের গাছও ধরলেও নি, তাহলে তো আমি জিরাইছিলাম, তাহলে আমার মাথাত পড়লে আমি শেষ। এত বড় একটা আম, এই ছোটো একটা আম পড়ছে, এই আমের ভারী আমার এই হাত পাইতে ছিঁড়ি গেল, ভেঙে গেল, কি ব্যথা করতে ভাই।
এ চিনি ভাই, এই এনু আপনি কি করেন? একলা একলা বক বকাইতেছেন কে? আবার আমনি ধরে আছেন?
ভাই আর কয়েন না, আমি যা কইলাম সব ভুল।
হ্যাঁ, কোন যদি কে কি কইছেন আপনি?
আমি এতক্ষণ এই আমের গাছের নিচে বসে একটা গবেষণা করতেছি,
হ্যাঁ, কি গবেষণা করতেছেন?
বরিশাল গেছিলাম, এইরকম বড় বড় তরমুজ একটা লতা গাছের মধ্যে ধরে ধরে আছে, বালুর চরের মধ্যে হাজার হাজার তরমুজ লতা গাছের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরমুজ তো তাই করে, লতা গাছের মধ্যে ধরে।
কিন্তু আমার এটা হঠাৎ করে একটা গবেষণা মনে হইলো, আল্লাহ ভুল করে এটা মনে হইলো আমার, এত বড় আম গাছ, আম গাছের মধ্যে সামান্য এরকম ছোটো আম ধরি আছে, ঝুলি ঝুলি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই।
ওই দেন না, ওই যে এই যে এই যে এটা পড়লো আমার, আবার ওই যে ওই যে আম, ওই যে আম,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, আম গাছের মধ্যে আম আছে।
হ্যাঁ ওই যে ওটা তো দেখেন, ওই যে ওটা তো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক।
এখন হঠাৎ করে আমি গাছের নিচে বয়ে জিরাইতাছি, আম পড়ছে আমার এটা উপরে, এই আম পড়ছে, এখন এমন ব্যথা শুরু হয়ে গেছে গা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওটাই করলাম যে আল্লাহ যদি এখন তরমুজ যদি আমে গাছের মতো, তো এরকম বড় ফল যদি আমে গাছের মতো লাগতো, তাহলে তো আমি আজকে শেষ।
হ্যাঁ, আমি বুঝছি। তাহলে যে আপনি বক বকাইলেন যে আল্লাহ ভুল করে, তাহলে আল্লাহ যদি ভুল করতো, ভুলে যদি তরমুজ আম গাছে ধরায় দিত,
ওই তরমুজটা আমার মাথা পড়লে তাহলে আমি শেষ।
তাহলে আপনি বাঁচলেন উনি, বউর মধ্যে পড়লে বাঁচলেন উনি।
এই আম পড়ছে, আমের জ্বালাই বাঁচতাছি না, আমার বড়ি খাওয়া লাগবো প্যারাসিটামল, জানেন?
তাহলে শুনেন, আল্লাহ যা আল্লাহ কখনো ভুল করে না, আল্লাহ যা করে মানুষের মঙ্গলের ধরে।
আল্লাহ আসলে ভুল করে না, ভালোর জন্যই করে।
এই চূড়া আম পড়ছে আপনার হাতে, আপনি ব্যথা বেশি অনুভব করতেছেন না।
বড় তরমুজ পড়লে তো আমি শেষ।
বড় বড় তরমুজ পড়লে কি অবস্থা হইল নি?
ওই জন্যই আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে।
আচ্ছা, আল্লাহর আর ভুল ধরবেন না।
আর ভুল আল্লাহরে আর ভুল বুঝবো না জীবনে।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন।
না না, আমি তো অবাক করে ফেলেছি ইনশাল্লাহ।